আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমাদের অক্টোবর আর নভেম্বর মাসে আমাদের নাটোর জেলা সব থেকে বেশি রসুন উৎপাদন হয়। আপনারা সবাই জানেন, রসুনের সময় আসলে আমরা সবাই কর্মজীবী হয়ে পড়ি, আমরা রসুন নিয়ে অনেক ব্যস্ত থাকি। তো আমরা এটাও জানেন যে আমাদের নাটোর জেলাতে সব থেকে বেশি, মানে বাংলাদেশের মধ্যে যত 64 জেলার মধ্যে সব থেকে বেশি রসুন উৎপাদন হয় আমাদের নাটোর জেলাতে। তো আমাদের নাটোর জেলাতে আমরা রসুন নিয়ে অনেক ব্যস্ত, যার কারণে অনেক ভিডিও আপনাদের মাঝে দিতে পারি নাই বা ভালো করে করতে পারি নাই। আজকে আপনাদের রসুন লাগানো হয়ে গেছে, আমাদের প্রায় শেষই হয়ে গেছে আমাদের রসুন লাগানো। তো আপনাদের যেটা দেখাবো আজকে আমাদের রসুনের জমিতে কিভাবে আমাদের রসুনের জমিতে রসুন লাগানোর পর গাছ বের হয় আর আমরা কেমন লাগাইছি সেটাই দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা চলু। তো চলে আসলাম আমাদের চাকল বিলের রসুনের ভিয়ে। তো আমাদের চাকল বিলের রসুনের শেষ পরিস্থিতি আমাদের আজকে হচ্ছে 8 তারিখ। তো আজকে 8 তারিখে আমাদের চাকল বিল দেখতে পাচ্ছেন পুরাটাই প্রায় রসুন, অন্য কোনো আবাদ নাই ভাই, সব রসুন, রসুন, সব রসুন দেখতে পাচ্ছেন। আমাদের এত বড় বড় গাছ হয়ে গেছে, আর এই ভিয়ে অনেক ছোট। তো আমাদের ভিয়ে রসুন এখনও গাছ বের হয় নাই, আমাদের রসুন অনেক পরে লাগানো হচ্ছে। আজকে মনে হচ্ছে 5 দিন হচ্ছে আমাদের রসুন লাগানো। তো আমাদের রসুন লাগানোর 5 দিন পরে কি অবস্থা সেটাই আপনাদের দেখাবো, চলুন। প্রায় সব আমাদের চাকল বিলে শুধু রসুন হয়, এই মৌসুমে শুধু রসুন, রসুন আর ইদি ধান, যেটা আমাদের ধান, আমাদের খাদ্য, সেটা হয়ে থাকে। তো এই যে আমাদের জমি, তো আজকে আমাদের 5 দিন হচ্ছে এই ভিয়েতে, এই জমিতে রসুন লাগানোর। তো একটা গাছও বের হয় নাই। তো আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কি অবস্থা রসুনের, সেটাই দেখাবো। এটাও প্রায় গেছে, এই যে এটা গাছ বের হয়েছে, এটার এখনো শিকড় বের হয় নাই, এটা শিকড় বের হয়েছে। যেটার গাছ বের হয়েছে সেটা দেখি কি অবস্থা। এই যে কত বড় বড় শিকড় বের হয়েছে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এমনি শিকড় হয়। আমরা রসুন লাগানোর পরে আমাদের খের বলেন না যাই বলেন, আমাদের পয় আসা পল বলে থাকি, তো আমরা পল দিয়ে ঢেকে দিই। আর যেগুলো আমাদের আমনের জমি আছে, যেগুলো আমনের জমিতে চাষ করা হয় সেগুলো আর কি এই যে এমন হয়েছে ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন এত বড় বড় হয়েছে। তো আমাদের যেটা আমনের জমি, সেটা আমাদের আমনের জমিতে লাড়া থাকে, মানে ধান কাটার পরে যেটা আমাদের অবশিষ্ট থাকে সেটা দিয়ে আমরা আর কি আমাদের জমিতে লাগিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন আমাদের চাকল বিলের শুধু রসুন আর রসুন, রসুন ছাড়া আর কোনো আবাদ নাই ভাই। আমাদের নাটোরে শুধু রসুনের উৎপাদনটাই বেশি হয়। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দেবেন।